কোশ্চেন নাম্বার 50 অর্থাৎ লাস্ট কোশ্চেন বলেছে একটি দুই অঙ্কের সংখ্যা এবং অঙ্ক দুটির সমষ্টি হচ্ছে 14, সংখ্যাটি থেকে যদি 29 বিয়োগ করলে সংখ্যার অঙ্ক দুটি সমান হয় তাহলে সংখ্যাটি নির্ণয় করতে বলবে। তো এখানে আমাদেরকে বলেছে এমন একটি সংখ্যা দেওয়া আছে যার অঙ্ক দুটির সমষ্টি হচ্ছে 14। তাহলে অপশান থেকে যদি আমরা দেখি তো প্রথম যে সংখ্যাটা আছে সেটার অঙ্কদ্বয় কত, 9 এবং 5, তাহলে এদেরকে যোগ করলে আমরা পাই 14। দ্বিতীয় অপশানে 8 এবং 6, এদেরকে যোগ করলে আমরা পাই 14। তৃতীয় অপশানে 5 9, এটাও 14 পাই, এবং ডি অপশান যেটা আছে সেটাও আমরা 8 এবং 6 যোগ করলে পাই 14। তাহলে এখান থেকে আমরা এলিমিনেট করতে পারলাম না। তাহলে আমাদেরকে বলেছে যে এমন একটা সংখ্যা যেটার হচ্ছে অঙ্কদ্বয়ের যোগফল হচ্ছে 14। এবার বলেছে সংখ্যাটি থেকে যদি আমরা 29 বিয়োগ করি, সংখ্যাটি থেকে 29 যদি বিয়োগ করা হয় তাহলে এমন একটা সংখ্যা আসবে যেটার হচ্ছে দুটি অঙ্কই সমান। যেমন এইটা এমন একটা সংখ্যা আসতে পারে, সেটা হতে পারে আমাদের 44 হতে পারে, 33 হতে পারে, 22 হতে পারে, 1 1 হতে পারে। মানে হচ্ছে যে সংখ্যাটি আমাদের আসবে সেটা দুটো অঙ্কই, অর্থাৎ এককের ঘরের অঙ্ক এবং দশকের ঘরের অঙ্ক দুটোই একই রকম হবে বা একই সংখ্যা হবে। এবার আমাদেরকে বলেছে সংখ্যার থেকে 29 মাইনাস করি, তাহলে আমরা অপশান টেস্ট করে যদি করার চেষ্টা করি তাহলে দেখো 95 থেকে যদি আমরা 29 মাইনাস করি তাহলে এটা আমাদের আসে 6 6। তারপরে 86 থেকে যদি আমরা 29 মাইনাস করি তাহলে এটা আসে আমাদের 7 5 57। তারপর 59 থেকে 29 মাইনাস করলে এটা আমাদের আসে 0 3 30। একই রকমভাবে 68 থেকে যদি আমরা 29 মাইনাস করি তাহলে এখানে আমরা পাই 9 আর এখানে পাই 3। তাহলে এখানে দেখো যে আমরা চারটে উত্তর পেলাম, সেই চারটে উত্তরের মধ্যে বলেছে অঙ্ক দুটি সমান হওয়ার কথা ছিল, তাহলে এখানে 5 এবং 7 আলাদা, 3 এবং 0 আলাদা, 3 এবং 9 আলাদা, কিন্তু প্রথম অপশান যেটা আমাদের আসছে সেটা হচ্ছে 66 এসছে, যেখানে এককের ঘরের অঙ্ক এবং দশকের ঘরের অঙ্ক দুটোই সমান। তাহলে এখানে আমাদের অপশান কোনটা হয়ে যাবে, অপশান নাম্বার এ, অর্থাৎ 95 হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর।